Capcut ইউজারদের জন্য নতুন একটা সুবিধা। ক্যাপকাটে watermark রিমুভ করার পদ্ধতি। আর সেক্ষেত্রে আমি প্রথমে ভিডিওটা টানে করছি, আর ভিডিওটা আমি করছি ক্যাপকাটে। প্রথমে ক্যাপকাটে ঢুকে ওই অপশনটা দেখেন, ওয়াটারমার্ক কিন্তু যায় না, ওইটা কিন্তু আছেই। এটা প্রথমে রিমুভ করতে হলে প্রথমে আমার এটাকে সেভ করতে হবে, ভিডিও এডিট করে সেভ করে নিতে হবে। ভিডিও এডিট করে সেভ করে নিলাম আমি। তারপর প্লে স্টোরে যাইতে হবে, এখানে সার্চ বারে লিখতে হবে রিমুভ অবজেক্ট, এটা লিখতে হবে। লেখার পরে সার্চ অপশনে সার্চ করতে হবে। এখানে সার্চ অপশনে গিয়ে 2 নম্বর অপশন দেখেন রিমুভ অবজেক্ট লেখা একটা আসছে। ওখানে আমার সেক্ষেত্রে ইনস্টল করা আছে, সেখানে ওপেন করতে হবে। প্রথমে আমি ওপেন করলাম, তারপরে গ্যালারিতে মারলাম, তারপরে স্টার্ট ভিডিও, তারপর আমি কোন ভিডিওটা ওখানে ক্যাপকাটে এডিট করলাম সেটা নিয়ে আসলাম। তারপরে এখান থেকে একটা মার্ক দিতে হবে, যে capcut অপশনটা ওখানে মার্ক করলাম। হ্যাঁ, মার্ক করার পরে ওখানে দেখেন অপশন আছে, ওখানে ওপেন করার পর 1080 মারতে পারবেন অথবা 750 মারতে পারবেন। তারপর আমি ওখানে সেভ মারলাম। প্রসেসিং একটু সময় লাগবে সেভ হতে। তারপর আমি একটু ভিডিওটা টানে করছি, সেভ করার পর দেখেন ওখানে ওয়াটারমার্কটা অনলিভাবে উঠে গেছে।
নেক্সট প্ল্যান। হ্যাঁ এ ভাই দাঁড়াবে, আমি আগে যাই, দেখাই দেখাই দেখাই, তারপর আমি নেক্সট প্ল্যান আমাদের। হ্যাঁ,
ফাইনালি এভাবে রিমুভ করতে হবে।
সাফিনা পার্ক।
আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমরা এলে ছোটখাটো উঠবো না, উঠলে বড় হাই রোড।